একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতে হচ্ছে, যেখানে সোশ্যাল মিডিয়া টেট উত্তীর্ণদের তথ্য হলো ফাঁস। দু হাজার বাইশে টেট প্রার্থীদের নথি হলো ভাইরাল। অভিযোগ, সোশ্যাল মিডিয়া ভাইরাল ব্যক্তিগত নথি, প্রার্থী ছাড়া ব্যক্তিগত তথ্য তো কারো দেখা সম্ভব নয়। তাহলে কোন তৃতীয় ব্যক্তি এই তথ্যগুলো পেল, কিভাবে পেল, কে বা কারাই নথিগুলো ভাইরাল করলো? প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে নিরাপত্তা এখন বিস্তর প্রশ্ন উঠছে। এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, এই যে ওয়েবসাইটে যে তালিকা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি, সোশ্যাল মিডিয়া টেট উত্তীর্ণদের তথ্য ফাঁস। দু হাজার বাইশে টেট প্রার্থীদের এই নথিগুলো যেগুলো ভাইরাল হয়েছে, অভিযোগ করা হচ্ছে যে ভাইরাল হয়েছে সমস্ত ব্যক্তিগত নথি। এবার বিষয় হচ্ছে প্রার্থী ছাড়া ব্যক্তিগত তথ্য তো কারো দেখা সম্ভব নয়। কোন তৃতীয় ব্যক্তি এই তথ্যগুলো পেলে? আমি সরাসরি এই মুহূর্তে চলে যাবো আর বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রেশমি দাস রয়েছে। রেশমি, অত্যন্ত চাঞ্চল্যকর গোটা বিষয়টা, দু হাজার বাইশে টেট প্রার্থীদের নথি ভাইরাল, কিন্তু বিষয় হচ্ছে যে প্রার্থী বা ক্যান্ডিডেট ছাড়া কারো হাতেতে এগুলো আসার কথাই না, তাহলে কিভাবে ভাইরাল হলো? গোটা বিষয়টা স্পষ্ট করো।
একদম দেখো, দু হাজার বাইশ সালে প্রায় পাঁচ বছর পর হয়েছিল প্রাথমিক টেট পরীক্ষা। এর আগে একাধিক দুর্নীতির দায়ে পরীক্ষা বন্ধ ছিল, পরীক্ষা হয়নি। দু হাজার বাইশে টেট পরীক্ষা হয় এবং সেই পরীক্ষায় যারা পরীক্ষা দিয়েছিলেন এবং টেট উত্তীর্ণ হয়েছিলেন যে সকল পরীক্ষার্থী, তাদের গুরুতর অভিযোগ, তাদের যেই তথ্য অর্থাৎ টেট পাশের তথ্য এবং টেট পাস সার্টিফিকেট তা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে এবং একটি তৃতীয় ব্যক্তির প্রোফাইলে সেই তথ্য তারা দেখতে পাচ্ছেন। প্রায় পনেরো হাজারেরও বেশি ক্যান্ডিডেটের তালিকা তারা ইতিমধ্যে সেই ব্যক্তির প্রোফাইল থেকে পেয়েছেন এবং তারা বলছেন, তারা আশঙ্কা করছেন যতজন পরীক্ষা দিয়েছিলেন সবার তথ্যই কিন্তু ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছে বলে তারা আশঙ্কা করছেন।
হ্যাঁ,
কিছুক্ষণ আগেই কিন্তু আমরা কথা বলেছিলাম পর্ষদের আধিকারিকদের সঙ্গে, পর্ষদের এক সচিবের সঙ্গে আমরা কথা বলেছি। তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে কোনোভাবেই কিন্তু এটা হওয়া সম্ভব নয়, কিন্তু তাকে আমরা বিষয়টি অবগত করেছি যে চাকরি প্রার্থী যারা রয়েছেন দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থী, তারা অভিযোগ করছেন যে তাদের যে টেট পাস সার্টিফিকেট তা ভাইরাল হয়ে গিয়েছে।
হুম।
তো সেক্ষেত্রে তিনি কিন্তু জানিয়েছেন যে একজন প্রার্থীর সার্টিফিকেট অর্থাৎ তার সমস্ত ডিটেল তিনি দেখতে পারবেন, অর্থাৎ তার আইডি ব্যবহার করে তিনিই দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবেন না। অর্থাৎ আমি যদি টেট পাস পরীক্ষার্থী হই সেক্ষেত্রে আমার যে টেট পাসের সার্টিফিকেট সেটা আমি দেখতে পারবো, অন্য কেউ কিন্তু আমার সার্টিফিকেট দেখতে পারবেন না। অর্থাৎ নির্দিষ্ট আইডি রয়েছে, সেই আইডিতে পাসওয়ার্ড দিয়ে তাদের লগ ইন করতে হয় এবং সেই সার্টিফিকেট তারা দেখতে পান। এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে অন্য সার্টিফিকেট অর্থাৎ প্রায় পনেরো হাজারেরও বেশি টেট পরীক্ষার্থীর সার্টিফিকেট কি করে অন্য যারা তৃতীয় ব্যক্তিরা রয়েছে যারা এই টেট পরীক্ষার সঙ্গে যুক্ত নন, তারা দেখলেন কি করে? আর এখানেই পর্ষদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা।
হুম
কারণ তারা বলছেন এইভাবে অন্য কোনো তৃতীয় ব্যক্তির প্রোফাইলে বা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করা কখনোই সম্ভব নয়।
হুম
দু হাজার বাইশ সালে টেট পরীক্ষার্থীদের তাদের তথ্য টেট পরীক্ষার এবং টেট পরীক্ষার সার্টিফিকেট। এবং এই একই কথা কিন্তু বলেছেন যিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের একজন সচিব রয়েছেন তিনি তিনি বলছেন কিন্তু কোনোভাবেই একজন প্রার্থীর সার্টিফিকেট অন্যজন প্রার্থী দেখতে পারেন না।
হুম
কিভাবে এটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। আর কেন? কারণ তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু যারা টেট পাস সার্টিফিকেট ডাউনলোড করে নিয়েছিলেন, অর্থাৎ প্রত্যেকেই ডাউনলোড করে নিয়েছিলেন, সেক্ষেত্রে ইতিমধ্যে সেই পর্ষদের যে ওয়েবসাইটে টেট পাস সার্টিফিকেট কিন্তু আর দেখা যাচ্ছে না। তারা নিজস্ব আইডি দিয়ে লগ ইন করেও কিন্তু তারা তাই সেই সার্টিফিকেট দেখতে পাচ্ছে না। নির্দিষ্ট সময় পর্যন্ত তারা ডাউনলোড করতে পেরেছেন, বহুদিন হয়ে গিয়েছে, সেই তথ্য কিন্তু তারা আর দেখতে পাচ্ছেন না। তাহলে পরীক্ষার্থীরা নিজেরাই নিজেদের তথ্য পর্ষদের ওয়েবসাইটে যেখানে দেখতে পাচ্ছেন না তাদের TET pass certificate certificate download করে নেওয়ার পরে, তাহলে অন্য তৃতীয় ব্যক্তির কাছে সেই তথ্য গেল কি করে?
হুম
কার মাধ্যমে ফাঁস হলো? তৃতীয় ব্যক্তির কাছে দু হাজার বাইশ সালে টেট পাস উত্তীর্ণ পরীক্ষার্থীদের যে সার্টিফিকেট রয়েছে টেট পাস সার্টিফিকেট, তা নিয়ে উঠছে প্রশ্ন। তাহলে পর্ষদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটেই কি রয়েছে কোনো শস্যের মধ্যে ভূত, তা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরি প্রার্থীরা। এবং চাকরি প্রার্থীরা এ নিয়ে সরব হয়েছেন। তারা আশঙ্কা করছেন ফের কোনো দুর্নীতি হতে পারে বা এর মধ্যে কোনো চক্র জড়িত রয়েছে। এই কিছুদিন আগেই কিন্তু অর্থাৎ এই গত এই সপ্তাহের প্রথমার্ধে আমরা কিন্তু দেখেছিলাম দু হাজার বাইশ পাস যারা টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু করুণাময়ীতে আন্দোলন করেছিলেন।
হুম
বড়সড় সেই আন্দোলন দফায় দফায় উত্তপ্ত হয়েছিল করুণাময়ী চত্বর। তারা বারংবার বলেছিলেন তাদের যে প্যানেল, সেই প্যানেল প্রকাশ হচ্ছে না, পর্ষদের তরফ থেকে বলা হচ্ছে ওবিসি জটে এই প্যানেল প্রকাশ হচ্ছে না।
হুম
আর তারপরেই এই ঘটনা ঘটায় কার্যত রীতিমতো আশঙ্কা প্রকাশ করছেন তারা। তারা বলছেন কোনোভাবে দুর্নীতি হতে পারে, তারা আশঙ্কা প্রকাশ করছেন। এবং তারা বলছেন পর্ষদের ওয়েবসাইটে যেখানে যারা প্রার্থী তারাই নিজেদের তথ্য এখন দেখতে পাচ্ছেন না, অর্থাৎ টেট পাসের ডিটেলস সার্টিফিকেট, সেক্ষেত্রে তৃতীয় ব্যক্তির কাছে এটি কিভাবে ঘোরাফেরা করছে আর তা নিয়েও পর্ষদ কেন ব্যবস্থা নিচ্ছে না তা নিয়ে উঠছে প্রশ্ন। এর আগে কিন্তু আমরা একাধিকবার দেখেছিলাম যে শিক্ষা দুর্নীতিতে একেবারে সরগরম ছিল রাজ্য, কারণ শিক্ষা দুর্নীতিতে
একেবারে রেশমি, এখানে অনেকগুলো প্রশ্ন যে যারা ক্যান্ডিডেট, যারা প্রার্থী, টেট প্রার্থী দু হাজার বাইশে, তারা বলছে যে তাদের ব্যক্তিগত নথি হলো ভাইরাল, তারা তাদের ওয়েবসাইটে সেগুলো দেখতে পাচ্ছেন না। আপাতভাবে এইখানে অনেকগুলো প্রশ্ন উঁকি মারছে। অবশ্যই রেশমিকে আমি ধন্যবাদ জানাবো, কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থী বিদেশ গাজী আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। বিদেশবাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে যে ভয়ঙ্কর অভিযোগ আমরা পাচ্ছি তা হচ্ছে সোশ্যাল মিডিয়ার আপনাদের যে সমস্ত ব্যক্তিগত ডিটেলস, নথি, সেগুলো ভাইরাল বলে জানতে পারছি। কি আশঙ্কা করছেন, মানে এটা কিভাবে সম্ভব?
দু হাজার বাইশ এর প্রাইমারি টেট উত্তীর্ণ ক্যান্ডিডেট।
হুম,
আমরা অবাক হয়ে যাচ্ছি যে আমাদের ব্যক্তিগত টেট সার্টিফিকেট এটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এই তথ্যগুলো সম্পূর্ণই পর্ষদের কাছেই থাকে, পর্ষদ এই তথ্য এইভাবে বাইরে বের করতে পারেন না। আর সবচেয়ে অবাক হচ্ছি এই পিডিএফ এর মধ্যে এমন কিছু কিছু নাম আছে যেগুলো এনএ না এরকম ধরনের নাম, not applicable এরকম নাম, যে নামগুলো বাস্তবে নেই।
আচ্ছা,
এরা কারা আমরা জানতে চাই। দু হাজার সতেরো সালে দীর্ঘ পাঁচ বছর পর রাজ্যে প্রাইমারি টেট হলো দু হাজার বাইশ সালে, রেজাল্ট পাবলিশ করা হলো দু হাজার তেইশের দশই মার্চ। কিন্তু এত দ্রুত দ্রুততার সাথে সবকিছু হওয়ার পরও কিন্তু গত তিন বছরে আমাদের নিয়োগ হয়নি, আমাদের ইন্টারভিউ হয়নি।
হুম
তার ফল পরে এখন দেখতে পাচ্ছি এইরকম একটা পিডিএফ এর মধ্যে এইরকম ভাবে নাম দেখতে পাচ্ছি যেগুলো কোনো বাস্তবে এই সব নাম নেই। আর আমাদের ব্যক্তিগত তথ্য, আমাদের টেট সার্টিফিকেট, এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত তথ্য, সেটা সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকে ডাউনলোড করতে পারছে।
হুম
তাহলে পর্ষদের মতো এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় তাদের যে ডাটা সেটা থার্ড পার্টির কাছে গেল কি করে? এটা আমরা চাকরি প্রার্থীদের পক্ষ থেকে অবশ্যই জানতে চাইবো এবং পর্ষদকে এই আমাদের প্রশ্নের জবাব অবশ্যই দিতে হবে যে থার্ড পার্টির কাছে আপনাদের ডাটা লিক হলো কি করে, এর পিছনে কি কোনো অন্য কোনো কারণ হতে পারে?
বিদেশবাবু, আপনি নিজে আপনার যে ব্যক্তিগত তথ্য সেটা ওয়েবসাইটে আপনি চেক করেছিলেন, আপনি তারপর নিজে কি দেখলেন, মানে কোন আশঙ্কার জায়গাটা তৈরি হচ্ছে বলে মনে হয়?
আমার সার্টিফিকেট আমি তো সেই সময় রেজাল্টের সময় আমি ডাউনলোড করেছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমার সার্টিফিকেট অন্য কেউ ডাউনলোড করতে পারছে, অন্য কেউ পিডিএফ বের করে আমার সমস্ত তথ্য অন্য অচেনা কেউ কিন্তু তাদের হাতে চলে যাচ্ছে।
হুম,
কিন্তু এটা তো আমার আমার প্রাইভেসি লঙ্ঘন করা হলো, এটা তো ভুল হচ্ছে।
আচ্ছা,
আর অনেক পিডিএফ দেখলাম যে পিডিএফ এ কোনো নাম নেই কিন্তু সিরিয়াল নাম্বার আছে, এরা কারা?
হুম
এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা খুব চিন্তিত। আমাদের এমনি নিয়োগ হচ্ছে না, তার উপরে এই অবস্থাটা দেখে আজকে আমরা মানসিকভাবে ভেঙে পড়েছি আমরা চাকরি প্রার্থীরা। আমরা চাই,
বিদেশবাবু, আপনি বলছেন যে এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো তো একমাত্র পর্ষদের কাছেই থাকে, মানে পর্ষদের ওয়েবসাইটে থাকে আপলোড, কিন্তু এর মাঝে কোন তৃতীয় ব্যক্তি আসতে পারে?
এটাই ভাবতে অবাক লাগছে যে পর্ষদ, এর আগেও আমরা বলেছিলাম যে টোটাল তথ্যগুলো আমাদের কাছে দেয়া হোক, কিন্তু পর্ষদ সভাপতি বলেছিলেন এই ব্যক্তিগত তথ্য আমরা
আচ্ছা আচ্ছা বিদেশবাবু, একটু সঙ্গে থেকে অনুরোধ করছি, অনেকগুলো প্রশ্নের জট এই মুহূর্তে কাটে কিনা দেখার আছে। এই মুহূর্তে আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছে, সায়ন বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন, স্বাগত জানাচ্ছি ক্যালকাটা নিউজ। এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার বাইশে টেট প্রার্থীদের যে নথি, এই মুহূর্তে একজন দু হাজার বাইশে টেট উত্তীর্ণ যারা চাকরি প্রার্থী রয়েছেন আমার সঙ্গে রয়েছেন, তারা বলছেন যে এগুলো তো সমস্ত পর্ষদের ওয়েবসাইটেই থাকে, কিন্তু তারা যখন সেগুলো ডাউনলোড করতে পারছেন না, সেগুলো নাকি আমার হয়ে অন্য কেউ ডাউনলোড করে নিচ্ছে, মানে এটা কি করে সম্ভব?
দেখুন, একটা জিনিস তো আজকে আর লুকিয়ে লাভ নেই বা লুকানোর মতো জায়গাতেও নেই যে পর্ষদ আসলে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন সময়তে টেট পরীক্ষাগুলোকে কেন্দ্র করে দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছে। দু হাজার চোদ্দ হোক বা দু হাজার সতেরো, আমরা সবাই আশায় ছিলাম যে দু হাজার বাইশ সালের যে টেট, অন্তত এরা অন্তত এরা একটা শিক্ষা গ্রহণ করবে যে দু হাজার বাইশ সালটাকে এরা অন্তত স্বচ্ছতার সাথে করবে।
হুম
কিন্তু আপনি যদি খেয়াল করেন দু হাজার বাইশের টেটের আজ অব্দি ফলাফল প্রকাশ করতে পারলো না এবং সে অর্থে নিয়োগ করতে পারলো না।
হুম
এবং আপনি আজকে যেটা বলছেন, আজকে যা অভিযোগ সামনে আসছে তো মারাত্মক অভিযোগ।
হুম একদম।
তাহলে পর্ষদকে তো উত্তর দিতে হবে। নতুন যাকে সভাপতি করে বসালেন, যিনি বসেই খুব বড় বড় কথা বললেন যে আমার আগে যারা করেছে ভবিষ্যতে আর এ কাজ হবে না বলে যারা এত কিছু কথা বললেন, আসলে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটা একটা দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত হয়েছে এবং অনিয়ম, এবং সেই ভুরি ভুরি অনিয়ম, সেই অনিয়মের মধ্যে এইটা একটা অনিয়ম। কিন্তু আমাদের কথা হচ্ছে যে এর ফলাফল তো ভুগতে হচ্ছে ছাত্রছাত্রীদের, এর ফলাফল তো ভুগতে হচ্ছে যারাই পরীক্ষাগুলো দিচ্ছেন তাদের। এর শেষ কোথায়? চলতে পারে নাকি এইভাবে?
বেশ সায়ন, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। আমি আবারও যাব, বিদেশবাবু রয়েছেন আমাদের সঙ্গে। বিদেশবাবু, একটা প্রশ্ন সব থেকে গুরুত্বপূর্ণ, যে অভিযোগটা করছেন আপনারা, কারণ এটা ভাইরাল হয়ে যাচ্ছে, আমরা বারবার দেখছি একাধিক প্রশ্নপত্র ফাঁস, কিন্তু এই তো ব্যক্তিগত নথি, আপনারা পরীক্ষায় বসেছিলেন, উত্তীর্ণ হলেন, কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ হয়নি। নিয়োগ জটের এত সমস্যা, তার মধ্যে এইভাবে ওয়েবসাইটের নথি গায়েব হয়ে যাচ্ছে, কি বলবেন এই গোটা বিষয়ে?
আমাদের কাছে এটা অনভিপ্রেত, এইভাবে নথি থার্ড পার্টির কাছে চলে যাচ্ছে, এটা আমরা এই গত প্রায় তিন বছরে আমাদের নিয়োগ হয়নি। যে প্রাইমারি শিক্ষা পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল বাবু ঘোষণা করেছিলেন দু হাজার তেইশ সালের মার্চ মাসে যে বছরে দুবার নিয়োগ হবে, ন্যূনতম দুবার, কোনো টেট পাস বসে থাকবে না।
হুম
কিন্তু গত তিন বছরে কিন্তু এই প্রতিশ্রুতি উনি রাখতে পারেননি। উনি নানান রকম বাহানা দিয়ে গেছেন। আমরা চাকরি প্রার্থীরা এই গত তিন বছর বসে আছি, আর কিভাবে প্রতিবাদ করলে মাননীয় মুখ্যমন্ত্রী এই পদক্ষেপ নেবেন যে দ্রুত প্রাইমারি শিক্ষক নিয়োগ নেবেন। উনিশ তারিখে আপনারা দেখেছিলেন প্রাইমারি পর্ষদ অভিযান, সেখানে স্বতঃস্ফূর্তভাবে তেইশ জেলা থেকে সকলেই নেমেছিলেন, প্রতিবন্ধী থেকে শুরু করে অনেক বোনেরা, অনেক দিদিরা দূর দূর জেলা থেকে, কোচবিহার, জলপাইগুড়ি এখান থেকে এসেছিলেন। তাদের উপর পুলিশের অত্যাচার আপনারা দেখেছেন, প্রত্যেকেই দেখেছেন পুলিশ কিভাবে তুলতে তুলতে নিয়ে গেছে।
হুম
তারপর এই যে আজকে এই সোশ্যাল মিডিয়াতে আমাদের ব্যক্তিগত তথ্য ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে অবাক হয়ে যাচ্ছি যে পর্ষদ যেখানে বারে বারে বলছে এবারের বছরে দুবার নিয়োগ, কোনো টেট পাস বসে থাকবে না, দুর্নীতিমুক্ত নিয়োগ হবে, কিন্তু এটা কি দেখতে পাচ্ছি আমরা? চাকরি প্রার্থীরা সম্পূর্ণরূপে হতাশ। আর মাননীয় মুখ্যমন্ত্রী কেন সব দেখেও চুপচাপ আছেন আমরা বুঝতে পারছি না। আমরা বাংলার হবু শিক্ষক, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি, প্রাইমারি শিক্ষক নিয়োগের হস্তক্ষেপ চাইছি যে আসুন হস্তক্ষেপ করুন, আমরা বাংলার চাকরি প্রার্থীরা আমরা একটা কর্মসংস্থান পেলে আমরা আনন্দিত হব।
হুম হুম
এবং দিকে দিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমারি স্কুলের যে অবস্থা, স্কুল বন্ধ হচ্ছে, ধারাবাহিক শিক্ষক নিয়োগের অভাবে শিক্ষার্থী কমছে। এই বিষয়গুলো মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট হস্তক্ষেপ করার দরকার আছে। কারণ প্রাইমারি
বিদেশবাবু, একটা বিষয় আমি একটু জানার চেষ্টা করি, কিছুদিন আগেও আমরা দেখলাম যে আপনারা রীতিমতো যারা দু হাজার বাইশে টেট উত্তীর্ণ তারা রাস্তায় নামলেন, তারা পথে নামলেন, তারা আপনার মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলেন, পুলিশ চাঙ্গলা করে আপনাদের প্রেজেন্ট ভ্যানে তুললো। কিন্তু বিষয় হচ্ছে এরকম একটা, যখন আপনারা বলছেন যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক, অন্তত একটা নিয়োগ জটের সমস্যাটা কাটুক, তার মধ্যে এই ভাইরাল নথিপত্র মানে অন্য কোনো রকম আশঙ্কার গন্ধ পাচ্ছেন?
দেখুন, যে পিডিএফটা দেখতে পাচ্ছি আপনারা বুঝতে পারবেন যে পিডিএফ মনে করুন যে নামগুলো থাকে, মনে করুন তাদের টাইটেল থাকে, নাম থাকে, কিন্তু কিছু কিছু নামের ক্ষেত্রে দেখছি কোনো নাম নেই, সেখানটা শুধু এন এ লেখা।
হুম
এরা কারা? এই সাংকেতিক যে চিহ্নগুলো এগুলো কারা আমরা বুঝতে পারছি না। এর কোনো নাম নেই, কোনো টাইটেল নেই, শুধু এন এ লেখা। এন এ কি কারোর নাম হতে পারে?
হুম
পিডিএফ এর মধ্যে যারা এরা ঢুকে আছে এরা কারা? এর পিছনে কি কোনো অন্য কোনো কাজ হচ্ছে কি? যেমন মনে করুন একটা নাম থাকবে, তার টাইটেল থাকবে।
বিদেশবাবু, আমি একটু আপনাকে বিরত করছি, একটু সঙ্গে থাকুন, আমি আসছি। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমার সঙ্গে। তরুণ দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। সোশ্যাল মিডিয়া টেট উত্তীর্ণকারী যারা দু হাজার বাইশে যারা পাশ করে বসে রয়েছেন, যারা বলছেন যারা কদিন আগে রাস্তা নামলেন, যারা বলছেন একটা নিয়োগ অন্তত হোক, এই জটের সমস্যা কাটুক, কিন্তু এখন তারা অভিযোগ করছে যে তাদের সোশ্যাল মিডিয়া ব্যক্তিগত ভাইরাল নথি কিভাবে চলে আসছে, যেটা অন্তত শুধুমাত্র পর্ষদের ওয়েবসাইটেই থাকার কথা, কিন্তু নিরাপত্তা একটা বড়সড় প্রশ্ন উঠছে।
একদম একদম আপনারা নিরাপত্তা দেখছেন, আমি আরো অন্য কিছু দেখছি। দু হাজার চোদ্দতে দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া, তার সো কল্ড প্যানেল, সেটাও নাকি সামনে এসেছিল একদিনের জন্য, তারপর সেটাকে আর কেউ খুঁজে পায়নি, কোথায় গেল কেউ জানে না। এই ওভারঅল ইস্যু যে আজকে আপনারা বলেন, এইগুলো এই তথ্যগুলো চেয়েই কিন্তু মামলা করেছিল সবাই। তো আলটিমেটলি সেই মামলার কি হলো না হলো কেউ কিচ্ছু জানে না। তো ওভারঅল যদি আমি বলতে যাই, একটা জিনিস তো আপনার ওখানে অস্বীকার করার জায়গা নেই যে এই যে তথ্যগুলো আসলো সেগুলো বারবার চাওয়ার পরও পেলো না, আর এখান থেকে কি করে চলে আসলো।
হুম তরুণজ্যোতি, হ্যাঁ বলুন।
তাই না? হ্যাঁ, এখান থেকে কি করে চলে আসলো? সুতরাং সন্দেহ আছে, গোলমাল আছে।
হ্যাঁ
তো ওভারঅল বিষয়টা আমার মনে হয় তদন্ত হওয়া উচিত, একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত, এবং যাতে পুরো বিষয়টা সামনে আসে, কি এক্স্যাক্টলি কি হলো সেগুলো যেন সামনে আসে। আরেকটা জিনিস আমি দেখছিলাম এর মধ্যে প্রায় মোর দ্যান সেভেন হান্ড্রেড নাম আমি এরকম পেয়েছি যাদের পরীক্ষায় বসার বয়স সীমা কিন্তু পার করে গেছিল। তো বয়স সীমা পার করে যাওয়া লোকজনের নাম কি করে আসলো? আর একটা অডিও ঘুরে বেড়াচ্ছে, অডিওটা এরকম ঘুরে বেড়াচ্ছে কিছু যে যদি চিন্তা নেই তোদের, তোরা ট্রেনিংটা করে নে, চাকরির ব্যবস্থা আমি করে দেবো। টেট ফেলদের জন্য কিছু বলছে, মোটা টাকা নেওয়া হয়েছে। তো টেট ফেলদের মোট টাকা নিয়ে চাকরি করে দেবেন, টেট পাস করাতে হবে। আমরা দেখেছি মানিক ভট্টাচার্য কিভাবে করেছিল। তো এইখানেও সেরকম মানে বয়স উত্তীর্ণ বা টেট ফেলদের পাস করানো হয়েছে কিনা সেগুলো দেখার বিষয় আছে। আরো একটা গোলমাল শুরু হলো, এটুকু বলতে পারি।
তরুণদা, একটা বিষয় একটু বলি, সেটা হচ্ছে যে দু হাজার ষোলোর একটা গোটা প্যানেল যেভাবে বাদ হয়ে গেল, প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ বিষবাও জলে। আবার দু হাজার বাইশে টেট উত্তীর্ণকারী যারা রয়েছেন, যারা শুধু একটা নিয়োগের অপেক্ষায় বসে রয়েছেন, তাদেরও কি ভবিষ্যৎ একটা অতলে তলিয়ে যাচ্ছে না?
সেদিকে নিয়ে যেতে চাইছিল, মানে বেসিক্যালি আপনি হিসাব করে দেখেন, এই সরকার তো সেটাই চাইছে না। এই সরকারের অনলি সোল মোটো তো ওটাই, কারণ কোনো জায়গায় ঝুলে থাকে তাহলে ও তো সরকারের সুবিধা, ঝুলে থাকলে নিয়োগ করতে হবে না, কিছু করতে হবে না, কোনো অসুবিধাই তো নেই। কোর্টের দিকে আঙুল তুলে দেওয়া যাবে, নিয়োগ না হয়তো জিজ্ঞেস করে বলবে কোর্টের জন্য হচ্ছে না, তো কোর্ট তো কোনো অর্ডার বা স্থগিতাদেশ এমনি এমনি দেয় না, গোলমাল থাকে বলেই দেয়। এদেরকে কেউ প্রশ্ন করে না যে আপনারা গোলমালটা কেন করেন, আপনারা বারবার চুরিটা কেন করেন। এদের চুরি, এদের গোলমালের জন্য নিয়োগ প্রক্রিয়াগুলো আটকে থাকে এবং দোষ দেওয়া হয় কোর্টের নামে যে কোর্টের জন্য নাকি হচ্ছে না। ব্যাপারটা একবারও এরকম নয় যে কোর্টের জন্য হচ্ছে না, ব্যাপারটা এটা হয় না, এদের দুর্নীতির জন্য, এদের চুরির জন্যই হয় না।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য তরুণদা। তরুণজ্যোতি তিওয়ারি ছিলেন আমাদের সঙ্গে আইনজীবী। আমি আবারও বিদেশবাবুর কাছে যাব এই মুহূর্তে দাঁড়িয়ে। আচ্ছা, আসবো আমি বিদেশবাবুর সঙ্গে থাকুন, আমি আসছি। এই মুহূর্তে আইনজীবী ফেরদৌস শামীম রয়েছেন আমাদের সঙ্গে, স্বাগত জানাই ক্যালকাটা নিউজ। এই মুহূর্তে যে অভিযোগটা আসছে তো ভয়ঙ্কর ফেরদৌস সাহেব, যে ব্যক্তিগত যে ডাটা, ব্যক্তিগত যে তথ্য, যেটা একেবারে পর্ষদের ওয়েবসাইটে থাকার কথা, সেগুলো যদি এভাবে রাতারাতি গায়েব হয়ে যায়, আমার বদলে অন্যের হাতে চলে যায়, এ তো নিরাপত্তায় বড়সড় প্রশ্ন উঠছে।
আপনাদের মনে থাকবে স্কুল সার্ভিস কমিশনে যখন এই দুর্নীতির প্রথম আমরা খবর পাই, তখন দেখবেন ওই গ্রুপটির ওই যে রেকমেন্ডেশন লেটার একসঙ্গে পিডিএফ ফরম্যাটে লোকজনের মোবাইলে ঘুরছিল। পরবর্তীতে সেটাই আমরা মামলাতে অ্যানেক্স করে দেখি যে হ্যাঁ, সত্যি সত্যি তাদের recommendation school service commission access দিয়েছে। এখন এবার খবর নিয়ে দেখুন যে কোন দালালকে এই ফরম্যাট দিয়েছেন বা কিছু, নিশ্চিতভাবে এর অভ্যন্তরে কিছু রয়েছে, না হলে এমনি এমনি তার হওয়ার কথা নয়। আর এর আগেও এই West Bengal Board of Primary Education মিথ্যা করে আদালতে এসে বলেছে সাইবার হ্যাকিং হয়েছে। আসলে এই যে মিথ্যা কথা, সাইবার হ্যাকিং হলে তো তার অভিযোগ করতে হবে। এখনো পর্যন্ত বলেছিল যে হ্যাঁ থানায় কমপ্লেন করেছে দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্টের প্রসেসে, এখনো পর্যন্ত সেই অভিযোগপত্র কেউ কোনোদিন না মমতা বন্দ্যোপাধ্যায় না কোনো বোর্ড প্রেসিডেন্ট দেখাতে পেরেছে।
হ্যাঁ,
আদালত বারবার চেয়েছে, আদালতে এসে তার এফিডেভিট রাজ্য সরকারের পক্ষ থেকে দিতে পারেনি, বোর্ড দিতে পারেনি, শুধু বলেছে কমপ্লেন আছে, অভিযোগ আছে। কিন্তু অভিযোগ কোথায় আছে, কোন থানায়, সেই অভিযোগের নাম্বার কত, এফআইআর নাম্বার কত, কেস স্টার্ট হয়েছিল কিনা, কেসের তদন্ত হয়েছিল কিনা, কেউ ধরা পড়েছিল কিনা, এই যে মিথ্যা কথাগুলো বলে, আসলে এরা বিভিন্ন জায়গায় দালাল পুষে রেখে দেয়, এই দালালদেরকে এই ডকুমেন্ট গুলো সাপ্লাই করে এবং পরবর্তীতে তাদের কাছ থেকে।
একদম একেবারে ফেরদৌস সাহেব, এবং অনেকগুলো আশঙ্কার জায়গা তৈরি হচ্ছে। ধন্যবাদ জানাবো আপনাকে সময় দেওয়ার জন্য। আমি একেবারে যাবো এই মুহূর্তে আমাদের সঙ্গে বিদেশবাবু রয়েছেন। বিদেশবাবু, অনেকগুলো প্রশ্নের উত্তর হয়তো আপনারাও খুঁজছেন, কিন্তু বিষয় হচ্ছে এই তৃতীয় ব্যক্তি, এই যে থার্ড পার্টি হঠাৎ করে আবির্ভাব, যাদের হাতে আপনাদের গুরুত্বপূর্ণ নথি চলে যাচ্ছে, এর দায় কার? কার পর্ষদ কি তার দায়টা এড়িয়ে যেতে পারে? কি চাইছেন আপনারা পরবর্তী পদক্ষেপ?
এই দায় পর্ষদ কোনোভাবেই অ্যাভয়েড করতে পারে না, কারণ এই তথ্য সম্পূর্ণ পর্ষদের নিরাপত্তার মধ্যে পড়ে।
হুম
কারণ যখন রেজাল্ট পাবলিশ করা হয়েছিল তখন শুধুমাত্র আমার টেট সার্টিফিকেটটাই কিন্তু আমি ডাউনলোড করতে পেরেছিলাম, অন্য কারোর তথ্য কিন্তু আমি দেখতে পাইনি।
হুম
তার ফলে আমাদের যে ব্যক্তিগত তথ্যগুলো কিন্তু খুব নিরাপত্তার মধ্যে ছিল, কিন্তু পর্ষদের গাফিলতিতে আজকে এই তথ্য বাইরে কি কিভাবে এলো, কি এর পিছনে কি কি কোনো অন্য কোনো কারণ দেখতে পাচ্ছি কি আমরা? এই তথ্য তো বাইরে বেরোনোর কথা নয়, এ থার্ড পার্টির কাছে কি করে গেল, এটা আমরা জানতে চাইবো। খুব দ্রুত আমরা পর্ষদে যাব, পর্ষদ সভাপতির কাছে জানতে চাইবো।
হুম হুম আচ্ছা,
গত তিন বছর কোয়ালিফাই করে আছে, আমরা আমাদের নিয়োগ দিতে পারলেন না।
একদম। এদিকে আমাদের নজর থাকবে যে পরবর্তী পদক্ষেপ এবং পর্ষদের উত্তর কি পান আপনারা। একেবারে বিদেশবাবু অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। সঙ্গে ছিলেন আমাদের সঙ্গে দু হাজার বাইশে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থী বিদেশ গাজী।